নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। চলছে লোকসভা রাজ্যসভার শীতকালীন অধিবেশন, সাথে রাজ্য বিধানসভার অধিবেশনও। গতকালই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি জানিয়েছেন, লোকসভা রাজ্যসভায় অহেতুক বাজার গরম করে রুদ্ধ করা যাবে না, দুটি সদনে বিভিন্ন ইস্যু নিয়ে হোক গঠনমূলক আলোচনা। যাই হোক, সারা বিশ্ব তথা প্রতিবেশী দেশ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে নারকীয় অত্যাচার চলছে সেই বিষয়ে ইসকনের তরফ থেকে তার প্রতিবাদ কর্মসূচি চলছে বাংলাদেশে। সেখান থেকে ইসকনের এক সাধুকে উস্কানিমূলক ধর্মীয় ভাষণ দেওয়ার অপরাধে গ্রেপ্তারির পর উত্তাল হয়েছে ওখানকার সনাতনী তথা সংখ্যালঘু সমাজের অত্যাচারিত মানুষজনের প্রতিবাদ। সেই বিষয়ে যুব সংসদ জানিয়েছেন, এই বিষয়ে ভারত সরকার যা পদক্ষেপ নেবে তার পাশে আছেন তিনি এবং ওনার দল। এরই মাঝে আজ অফিস টাইমের পিক আওয়ারে হাওড়া ব্রিজ রুদ্ধ করে ওয়াকফ বিলের অবস্থায় পড়তে হলো অফিস যাত্রী তথা ট্রেন ধরার যাত্রীদের। এর দায় নেবে কারা? ওনাদের মিটিং ধর্মতলার ময়দানে, সেখানে যদি সারিবদ্ধ মিছিল করে ওনারা হাঁটতে থাকতেন তাহলে অন্তত যানবাহন চলাচল ধীর গতিতে হলেও তো চলতে পারত। সাথে বাংলাদেশের যা ভয়ানক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির স্লোগানও তো ওঠা উচিত ছিল সেকুলার বাংলা থেকে। হ্যাঁ, এইভাবে দুমদাম রাজপথ আটকে প্রতিবাদ দিয়ে কত সাধারণ মানুষ যে শেষ হয়ে যায় তার হিসাব কোনো রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা কি একটু ভেবে দেখবেন না? Bureau report.